নমস্কার সবাইকে, আজকে রবিবার, এখন সকাল এগারোটা মতো বাজে। সকালের ব্রেকফাস্ট করা হয়ে গেছে। সকাল আজ তিন দিন ধরে টানা বৃষ্টি চলছে, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজকে আর বাজার টাজার কিছু যায়নি, যদিও আমি এই শনি রবিবারই বাজার করার সুযোগ পাই, কিন্তু কালকে অফিস ছিল শনিবার, আজকে রবিবার। দেখো তাও আজকেও বাজারে যেতে পারলাম না, কারণ এই বৃষ্টির মধ্যে জ্যাসলিনকে নিয়ে বেরোনো সম্ভব নয়। তাই ঘরে ডিম ছিল চারটে, ডিম ডিমের ঝোল করে নেব। তাই ভাবছি আর একটা কি করি, তো দেখি কি করা যায়। সবজি অনেক আছে। এটা মানকচু, আমার খুব পছন্দের একটা সবজি, এটাকে আজকে সেদ্ধ করব। এটা তো আর জ্যাসলিন খাবে না, ওর জন্য আর একটা কিছু করব ভাবছি। তো প্রথমে ডিমের ঝোলটা করে নিচ্ছি। পেঁয়াজ এবং ফ্রোজেন টমেটো আর এইটুকু বাকি ছিল, দিয়ে রোজকারের মশলা দিয়ে ভালো করে কষিয়ে ডিমটা করে নেব। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ডিমটা করে নিলে, ডিমটাও জ্যাসলিন ভালো পছন্দ করে, কিন্তু ডিমের সাথে আর একটা কিছু হলে ভালো হয়। তো দেখি কি করা যায়। ফ্রিজে সবজি আছে অনেক, একটু বাঁধাকপি আছে, ভাবছি বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিয়ে বাঁধাকপির পকোড়া করে দেবো। পকোড়া, বড়া এইসব জিনিস ও একটু বেশি পছন্দ করে। আপনি চারটে পকোড়া বড়া দিয়ে দেবেন, ওরা কিচ্ছু চাইবে না, নুন দিয়ে ভাতটা মেখে নিয়ে পুরো ভাত খেয়ে নেবে। তো ভাবছি ওটাই করে দিই। আর নতুন কড়াটা সেদিন এনে আনলাম না, সেই স্টিলের ছোট্ট কড়াটা, ওটাই ভাবছি আজকে উদ্বোধন করব। তো চালের আটা, বেসন এবং পেঁয়াজ কুচি, টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ, নুন এবং ধনে পাতা, এই দিয়ে ভালো করে মেখে পকোড়ার জন্য রেডি করে নেব। সারা দিনের অনেক ব্যস্ততার মধ্যে এসব ছোটোখাটো জিনিস করাই হয় না। তো সবজি একদম খেতে চায় না জ্যাসলিন, বাঁধাকপির তরকারি করলে একদমই খাবে না, ধরে বেঁধে হয়তো খাইয়ে দিতে হবে, তার মধ্যে কড়াইশুঁটি বেছে ফেলে দেবে। তো তাই ভাবলাম এরকম করে দিলে অন্তত সবজি কিছুটা অন্তত পেটে যাবে। এইভাবেই চালাক চালাকি করে আজকাল বাচ্চাদের খাওয়াতে হচ্ছে, কিছু করার নেই। তো বসিয়ে দিয়েছি পকোড়া, পকোড়াগুলো হোক হোক তারপরে আমরা স্নান টান করে খেয়ে নেব। চারিদিক অন্ধকার হয়ে রয়েছে, প্রায় তিন চার দিন ধরে সূর্যের দেখা নেই। ঘরের মধ্যেই জামা কাপড়, ভিজে জামা কাপড় মেলতে হচ্ছে। তো আমরা যারা রোজ বেরোই, জামা কাপড় তো প্রচুর জমে যায়। তো চলো এখন দেখে নিই জ্যাসলিন কী করছে। সারাটা দিন ও সকাল থেকে ঘরের মধ্যেই আছে, টিভি চালিয়ে, মিউজিক চালিয়ে আর্ট অ্যান্ড ক্রাফট করছে। তো এবার ওকে স্নান করিয়ে দেবো। গিজারে গরম জল করে নিয়েছি, কারণ ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা। তো দেখি ঘরের ভেতরে ও কী করছে। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। জানলা, ঘরের জানলা ফাল্লা সব বন্ধ, যেহেতু বৃষ্টি হচ্ছে। তা দেখো এখন কি করছে মেয়েটা। এই দেখো ঘরের ভেতরটা কী অবস্থা।
এই জ্যাজি, তোর হয়নি এখনো? বাবা, পুরো ঘর কি করে রেখেছে।
কি বানিয়েছিস তুই আবার?
এই সব শার্ট খোপ বানিয়ে ও খেলছে। এবার ওকে স্নান করিয়ে খাইয়ে দেবো। টাটা সবাইকে।